আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট ভর্তি পরীক্ষার বিগত বছরের আমরা বোটানি প্রশ্ন ব্যাংকটা একটু অ্যানালাইসিস করব যে কেমন প্রশ্ন আসছে, কোথা থেকে প্রশ্নগুলো আসতেছে বোটানি। দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রতি বছর কয়েকটা শিফটে পরীক্ষা হয়, তো সেই হিসেবে প্রশ্নের সংখ্যা অনেক বেশি হয়ে যায়। বিষয়টা বুঝছো, প্রশ্নের সংখ্যা অনেক হয়ে যায়। তো আমরা দুই হাজার তেইশ চব্বিশ সাল, যেহেতু তোমরা পঁচিশ ব্যাচ, আমরা তেইশ ব্যাচে যে প্রশ্নগুলো আসছিল সেই প্রশ্নগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখো, দুই হাজার তেইশ সালের ভোট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ডি ইউনিটের এইচ শিফট এবং হচ্ছে জে শিফট আর এল শিফট আর হচ্ছে ও শিফট, আমরা এই চারটা শিফটের প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব যে কোন অধ্যায় থেকে প্রশ্ন সবচেয়ে বেশি পরিমাণে আসতেছে। দেখো, কোষ এ ও এর গঠন আমাদের প্রথম অধ্যায় যেটা, এটা থেকে প্রশ্ন আসছে দুই হাজার তেইশ চব্বিশের এইচ শিফটে প্রশ্ন আসছে পাঁচটা এবং এইচ শিফটে কোষ বিভাজন থেকে প্রশ্ন আসছে একটা এবং অণুজীব থেকে প্রশ্ন আসছে ছয়টা। নগ্নবীজ ও আবৃতবীজি এই টপিক থেকে প্রশ্ন আসছে একটা, টিস্যু ও টিস্যুতন্ত্র টপিক থেকে প্রশ্ন আসছে তিনটা, উদ্ভিদ শারীরতত্ত্ব এই টপিক থেকে প্রশ্ন আসছে পাঁচটা, জীব প্রযুক্তি থেকে প্রশ্ন আসছে একটা। এবং দুই হাজার তেইশ চব্বিশ সালের ডি ইউনিট ভর্তি পরীক্ষার যে সেটে কোষ ও এর গঠন থেকে প্রশ্ন আসছে পাঁচটা, কোষ বিভাজন থেকে আসছে একটা, অণুজীব থেকে আসছে ছয়টা, নগ্নবীজি এবং আবৃতবীজি থেকে আসছে দুইটা, টিস্যু ও টিস্যুতন্ত্র থেকে প্রশ্ন আসছে একটা, উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে এখানে দেখো প্রশ্ন আসছে ছয়টা এবং জীব প্রযুক্তি থেকে প্রশ্ন আসছে একটা। তো দেখো, মোটামুটি আমরা এই যে দুইটা চারটা সেট, এই চারটা সেট যদি আমরা একটু ফলো করি, দেখো কোষ ও এর গঠন এই টপিক থেকে আমরা টোটাল কোশ্চেন পাই কয়টা? টোটাল আমরা কোশ্চেন পাই, দেখো এখানে পাইতেছি পাঁচটা, প্লাস হচ্ছে আমরা আরো পাইতেছি পাঁচটা, তেইশ জে সেট থেকে পাইতেছি পাঁচটা এবং আমরা এল সেট থেকে পাচ্ছি হচ্ছে ছয়টা এবং সর্বশেষ ও সেট থেকে আমরা কোশ্চেন পাচ্ছি কয়টা? পাঁচটা। দেখো এখানে কিন্তু আরো সেট ছিল, আমি চারটা সেট নিয়ে আসলাম আর কি, চারটা সেট। তো দেখো তাহলে আমরা টোটাল কোশ্চেন পাইছি কয়টা? তাহলে আমরা কোষ এর গঠন থেকে টোটাল কোশ্চেন কয়টা পেলাম ভাইয়া? টোটাল কোশ্চেন পেলাম পনেরো আর ছয় একুশটা নাকি? টোটাল কোশ্চেন পেলাম একুশটা। দেখো কোষ বিভাজন এই টপিক থেকে আমরা তেইশ চব্বিশের এই চারটা শিফট থেকে আমরা কোশ্চেন পাইছি একটা, দুইটা, তিনটা। কয়টা? তিনটা।
কোষ বিভাজন থেকে পাইলাম তিনটা। এরপর দেখো অণুজীব, অণুজীব থেকে আমরা কোশ্চেন পাইতেছি কয়টা ভাইয়া? দেখো তো অণুজীব থেকে আমরা কোশ্চেন পাইলাম ছয়টা, আর হলো পাঁচ ছয় ছয় কত বারো। দেখো তাহলে পেলাম ছয় প্লাস হলো ছয় আছে, এরপর আছে কত পাঁচ, এরপর আবার আছে ছয়, তাহলে ছয় ছয় বারো তিন ছয় আঠারো, আঠারো আর পাঁচ কত আঠারো আর পাঁচ হলো তেইশটা। দেখো তাহলে অণুজীব থেকে প্রশ্ন পেলাম কয়টা? তেইশটা। আচ্ছা, এরপর নগ্নবীজি এবং আবৃতবীজি এই টপিকটা থেকে দেখো নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদের এই টপিকটা থেকে আমরা কোশ্চেন পাইলাম একটা, দুইটা, আচ্ছা তিন তিন ছয়টা, ছয়টা একটা সাতটা, তাহলে এক প্লাস দুই প্লাস পাইলাম কত দুই প্লাস এবং দুইটা, তাহলে টোটাল কোশ্চেন পেলাম সাতটা। আচ্ছা, টিস্যু টিস্যুতন্ত্র এই টপিক এই অধ্যায় থেকে আমরা কোশ্চেন পেলাম তিনটা প্লাস একটা, কয়টা তিন প্লাস পেলাম এক প্লাস পাইলাম হচ্ছে দুই প্লাস পেলাম হচ্ছে এক, তাহলে টোটাল হলো পাঁচটা ছয়টা, টোটাল কয়টা কোশ্চেন হলো এখানে ছয়টা। আচ্ছা, এরপরে উদ্ভিদ শারীরতত্ত্ব এই টপিক থেকে পাঁচটা, দেখো উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে আমরা কোশ্চেন পেলাম কয়টা ভাইয়া? কোশ্চেন পেলাম পাঁচটা প্লাস হলো ছয়টা প্লাস হলো ছয়টা প্লাস হলো ছয়টা, মানে তিন ছয় আঠারো, আঠারো আর পাঁচ কত আঠারো পাঁচ হলো তেইশটা। এবং সর্বশেষে আমরা জীব প্রযুক্তি থেকে প্রশ্ন পেলাম চারটা, কয়টা পেলাম এক প্লাস এক প্লাস এক প্লাস এক সমান চারটা। তাহলে দেখো এইখানে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে আমাদের কোন দুইটা অধ্যায় থেকে? সবচেয়ে বেশি যদি আমরা একটু চিন্তা করি সবচেয়ে বেশি প্রশ্ন কোথা থেকে আসছে ভাইয়া? সবচেয়ে বেশি প্রশ্ন আসছে আমাদের, সবচেয়ে বেশি প্রশ্ন আসছে আমাদের এই একটা অধ্যায়, এ একটা, আর হলো একটা এবং হচ্ছে একটা, মানে কোষ এ ও এর গঠন থেকে কোশ্চেন আসছে টোটাল একুশটা, আর হচ্ছে আমাদের আহ অণুজীব থেকে আসছে তেইশটা, এবং সর্বশেষ উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে কোশ্চেন আসছে কয়টা ভাইয়া? উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে কোশ্চেন আসছে আহ তেইশটা। তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে অধ্যায় কোনটা কোনটা দেখো, সবচেয়ে গুরুত্ব যদি আমরা দেই তাহলে আমরা সবচেয়ে গুরুত্ব দিব হচ্ছে নাম্বার ওয়ান অণুজীবকে। কাকে? অণুজীবকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব, সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এটা অণুজীব। এরপরে ধরো হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব, কি বললাম? উদ্ভিদ শারীরতত্ত্ব, উদ্ভিদ শারীর তত্ত্ব। দেখো এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ভাইয়া কোষ ও এর গঠন, কোষ ও এর গঠন। আচ্ছা, এরপরে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কোনটা? দেখো ষাটটা প্রশ্ন আসছে আমাদের নগ্নবীজি এবং আবৃতবীজি এই টপিক থেকে। কি? নগ্নবীজি।
নগ্ন বীজি। এরপরে আমাদের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কোনটা দেখো, এরপরে হচ্ছে ছয়টা প্রশ্ন আসছে আমাদের ইয়েতে, টিস্যুতে, টিস্যু, এই টপিকটা আমাদের এরপরে গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের টপিক হচ্ছে কোনটা ভাই দেখো, জীব প্রযুক্তি, জীব প্রযুক্তি, জীব প্রযুক্তি। এরপর সবচাইতে কম গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমাদের কোষ বিভাজন, কোষ বিভাজন। এখন তুমি একটা জিনিস খেয়াল করো, একটা দেখো এইখানে তুমি যদি একটু চিন্তা করো, একটু চিন্তা করো, টোটাল কোশ্চেন আসে প্রতি বছর বাইশটা, সেখানে বাইশটার মধ্যে কোশ্চেন এইখানে চলে আসতেছে পাঁচটা, পাঁচটা চলে আসতেছে কোথায়? পাঁচটা চলে আসতেছে আমাদের কোষের গঠনে, ছয়টা চলে আসতেছে আমাদের অণুজীবে, এবং পাঁচটা আবার চলে আসতেছে আমার উদ্ভিদ শারীরতত্ত্বে। আবার এইখানে পাঁচটা দেখো সেমভাবে কোষের গঠন, ছয়টা আসতেছে আমাদের অণুজীবে এবং ছয়টা আসতেছে উদ্ভিদ শারীরতত্ত্বে। সেমভাবে দেখো এখানেও ছয়টা, এখানেও পাঁচটা, এখানেও পাঁচটা, এখানেও ছয়টা। তাহলে দেখো এই তিনটা অধ্যায় যদি তুমি পড়ো তাহলে তুমি তখন কোশ্চেন কমন পাইতেছো কয়টা? এই তিনটা অধ্যায়, ধরো এই বছর যদি তুমি তিনটা অধ্যায় পড়তা, জাস্ট তিনটা অধ্যায় পড়লে তুমি কোশ্চেন পাইতেছো টোটাল দশ ছয় ষোলোটা, মানে বাইশটার মধ্যে ষোলোটা কোশ্চেন তুমি এখানে পাইতেছো। মানে তুমি বুঝো একশো পার্সেন্টের ভিতরে, একশো পার্সেন্টের ভিতরে তুমি কত এখানে পেয়ে যেতেছো প্রায় eighty percent, seventy to eighty percent question তুমি এই তিনটা অধ্যায় পড়ে পাইতেছো। এইখানেও সেম ভাবে তুমি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট কোশ্চেন তুমি কি এই তিনটা অধ্যায় পড়ে পাওয়া যাইতেছো। এই বছর এই সেটও সেম অবস্থা, এই সেটও দেখো সেম অবস্থা কিন্তু তুমি এইখানে দেখতে পাইতেছো। তাহলে তোমাকে বুঝতে হবে যে কোশ্চেনটা কোথা থেকে আসে। তুমি এখানে তিনটা অধ্যায়কে তাহলে তুমি কতটা গুরুত্ব দিয়ে পড়তে হবে তোমাকে সেটা বুঝতে হবে। তুমি ওই অধ্যায়গুলোর পিছনে যদি এক ঘন্টা সময় দাও এক একটার পিছনে, তাহলে তুমি এটার পিছনে তিন ঘন্টা সময় দিতে হবে। ওগুলোর পিছনে যদি বিশ মিনিট সময় দাও, এগুলোর পিছনে তোমাকে এক ঘন্টা সময় দিতে হবে। কারণ এখানে কোশ্চেন তুমি দেখো তোমার মানে এই তিনটা অধ্যায় যদি তুমি পড়ো, বাকি অধ্যায়গুলো যদি তুমি ভালো করে পড়ো তাহলে তুমি যদি কমন ফেলাইতে পারো বাকি এবং ষোলোটা আসলে যদি তুমি ষোলোটাই পারো, বাকি অধ্যায়গুলো তোমার না পারলেও কিন্তু চলবে। তুমি ওগুলা থেকে দুই একটা এমনিতেই পেয়ে যাবা। তাহলে তুমি বিশটার মতো আঠারোটা তুমি পেয়ে যাচ্ছ, আঠারো মার্কস তুমি পেয়ে যাচ্ছ। আঠারো মার্কস পাওয়া মানে কি তুমি বুঝো? তাহলে দেখো এই যে প্রত্যেক বছর কিন্তু সেম কাহিনীটা করেছে। দেখো এইখানেও ছয় ছয় বারো, বারো আর পাঁচ কত আসবে, এখানে আসছে সতেরোটা। দেখো এইখানে আসতেছে কয়টা, ছয় ছয় বারো, বারো আর পাঁচ, এইখানে আসছে সতেরোটা, এইখানে আসছে কয়টা ভাইয়া, সেম ভাবে সতেরোটা। মানে প্রতি বছর মানে প্রত্যেকটা শিফটে এই তিনটা অধ্যায় থেকে সতেরোটা করে প্রশ্ন চলে আসছে। বাইশটা প্রশ্নের মধ্যে কয়টা প্রশ্ন আসছে তিনটা অধ্যায় থেকে? সতেরোটা। বাকি চারটা অধ্যায় থেকে প্রশ্ন আসছে কয়টা? পাঁচটা।
ঠিক আছে? তাহলে এই অধ্যায়টা আমাদের জন্য, এই তিনটা অধ্যায় আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা বুঝতে পারলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যদি তুমি দিতে যাও, এই বোটানি যদি তুমি কিছু নাও পড়ো, তোমাকে অন্তত এই এই তিনটা অধ্যায় তোমাকে পড়তে হবে। কথাটা কি ক্লিয়ার বুঝছো? এই তিনটা অধ্যায় তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? আচ্ছা চলো, আচ্ছা এখন দেখো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য একটা শর্ট কম্প্যাক্ট একটা কোর্স রান করতে চাচ্ছি। এই কোর্সে তোমরা chapter wise question bank analysis পাবা এবং হচ্ছে অ্যানালাইসিসের উপর হচ্ছে বেস করে আমরা কি করব, এটার উপরে ক্লাস নিব। এবং সবচেয়ে মানে মজার বিষয়টা হচ্ছে কি জানো, সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে কোশ্চেনগুলো যে যেমন হচ্ছে যেমন কোষের গঠন থেকে পাঁচটা প্রশ্ন আসছে, পাঁচটা প্রশ্ন একই জায়গা থেকে আসছে। কথাটা বুঝছো? পাঁচটা প্রশ্ন একই জায়গা থেকে আসছে। আমি অন্য একটা ভিডিওতে চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস দেবো, সেখানে তোমরা দেখবা যে কিছু কম্প্যাক্ট মানে একদম স্পেসিফিক কিছু জায়গা যদি তোমরা পড়ো তাহলে তোমার কিন্তু ওই অধ্যায়টা পড়া হয়ে যাচ্ছে, তোমার ফুল বইটা পড়ার কোনো প্রয়োজন নেই। তোমাকে আমি এটা দেখাবো। এরপর খেয়াল করো আমরা এখানে কি করব, কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস করে একটা আমরা আমরা হচ্ছে প্রথমে ক্লাস নেব। ক্লাস নেওয়ার পরে টপিক ওয়াইজ ওই টপিকের আমরা ধরো কোষের গঠন থেকে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক থেকে ধরো প্রশ্ন আসছে বা পাঁচটা টপিকের আমরা কি করবো, প্রথম হচ্ছে টপিকটা, যেই টপিক থেকে প্রশ্নটা আসছে, যেই জায়গাটা থেকে যেগুলো প্রশ্ন বিগত বছর আসতেছে, আমরা ওই জায়গাগুলো অ্যানালাইসিস করে তোমাদের হচ্ছে প্রথমে আমরা ওই জায়গাগুলো নোট করে দিব, ঠিক আছে? আমরা ক্লিয়ার করব। ক্লিয়ার করার পরে আমরা হচ্ছে ওই টপিকটার উপর আমরা কোশ্চেন ব্যাংক যেই যেই প্রশ্নগুলো বিগত বছর আসছে আমরা ওগুলো তোমাদেরকে সলভ করে দেব, ঠিক আছে? এইটা আমরা কেমিস্ট্রি এবং বায়োলজি দুইটার ক্ষেত্রেই করব। এরপর আমরা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নেব এবং হচ্ছে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের উপর হচ্ছে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে আমরা কুইক রিভিশন একটা একটা শর্ট নোট দিব, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে আমরা পেপার ফাইনাল পরীক্ষা নিব, সাবজেক্ট ফাইনাল পরীক্ষা নিব এবং ফাইনাল মডেল টেস্ট আমরা পরীক্ষাগুলো নিব। তো আমাদের টোটাল এইখানে যদি তোমরা একটু দেখো, আমাদের টোটাল ক্লাস থাকবে তিরিশটা। এই তিরিশটা ক্লাস হবে আমাদের বায়োলজি এবং হচ্ছে কেমিস্ট্রি মিলিয়ে আমাদের টোটাল ক্লাস থাকবে। আর বাংলার উপর আমরা একটা ক্লাস নেব, ইংলিশের উপর আমরা একটা ক্লাস নেব এবং আইকিউর উপর আমরা একটা ক্লাস নেব। আমাদের টোটাল এক্সাম হবে পঁয়তাল্লিশটা, ঠিক আছে? টোটাল আমরা পঁয়তাল্লিশটা পরীক্ষা নেব। আর আমাদের এটার একটা কোর্স ফি, যেটা আমরা কোর্স ফিটা একদমই কম রেখেছি প্রথম বর্ষ উপলক্ষে, এবং প্রথম বছর উপলক্ষে আমরা এই কোর্সটার ফিটা অনেক কম রেখেছি। দেখো সাতশো পঞ্চাশ টাকা আমরা এটা ফিটা ধরেছি। তবে তুমি যদি হচ্ছে পনেরোই অক্টোবরের ভিতরে ভর্তি হয়ে যেতে পারো তাহলে আমরা এটা মাত্র চারশো টাকায় তুমি হচ্ছে আমাদের থেকে পারচেস করতে পারবে। ভর্তি হওয়ার জন্য আমরা আমাদের untitleu Facebook পেজে নক দিতে পারো, অথবা হচ্ছে আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করতে পারো। আর দেখো এখানে যেটা বললাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার চান্স পাওয়াটা খুবই সহজ একদিকে, আবার অনেকদিকে অনেক কঠিন। যেহেতু এখানে টোটাল সিট সংখ্যা খুবই কম এবং এখানে প্রতিযোগিতাটা অনেক বেশি, তোমাকে হচ্ছে অ্যানালাইসিস করে সামনের দিকে আগাতে হবে। তুমি অ্যানালাইসিস করলা মানে হচ্ছে তুমি যে এখানে যদি হান্ড্রেড স্টুডেন্ট থাকে তুমি হচ্ছে ফিফটি পার্সেন্ট তুমি ক্রস করে ফেললা, মানে বাকিটা হচ্ছে তোমার এফোর্টের উপর। তুমি একটা জিনিস খেয়াল করো, সবাই কিন্তু দেখো এই যে টপিকগুলো আছে এখানে সবাই কিন্তু দেখো এই অধ্যায়টাকে সমানভাবে গুরুত্ব দিবে আর এই অধ্যায়টাকে সমানভাবে গুরুত্ব দিবে। দেখো এই যে কোষের গঠন এইটাকে আর হচ্ছে কোষ বিভাজন, এই দুইটা অধ্যায়কে কি এটাতে যদি তুমি দুই ঘন্টা সময় দাও আর এটাতে যদি তুমি হচ্ছে দুই ঘন্টা সময় দাও, জিনিসটা কি এক হইলো? হইলো না। কারণ তোমাকে এইটার পিছনে সময় দিতে হবে ওইটার পাঁচ ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ এরকম, বুঝছো? এইটাতে তোমাকে সময় দিতে হবে অনেক কম, আর এই টপিকটাতে তোমাকে সময় দিতে হবে অনেক বেশি, কারণ এখান থেকে প্রশ্ন আসবেই, মাস্ট আসবে এবং চার থেকে পাঁচটা আসবে। তুমি দেখো প্রত্যেকটা শিফটই কিন্তু সেম কাহিনী করছে। তুমি তিনটা অধ্যায় যদি পড়তে এখান থেকে তুমি সতেরোটা প্রশ্ন পাইতা, তুমি অন্তত যদি পনেরোটাও পারতা আর বাকিগুলো মিলিয়ে হচ্ছে তুমি যদি দুইটাও পারতা তাহলে তোমার সতেরো মার্কস হয়ে যেত নাকি? তাইলে একটু অ্যানালাইসিস করতে হবে, অ্যানালাইসিস করে আমাদের পড়তে হবে। আর আমরা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার আমরা হচ্ছে অ্যানালাইসিস করবো ইনশাল্লাহ আমাদের ব্যাচে, এবং এই অ্যানালাইসিস করে এদের এই টপিক, যেই টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ ওগুলোর উপর আমরা ক্লাস নেবো। এবং তোমরা দেখবা যে পড়াটা খুবই গুছানো এবং খুবই শর্ট হয়ে গেছে, মানে দেখবা যে পাঁচ ছটা টপিক থেকে কিন্তু প্রশ্নগুলো বিগত বারবার আসতেছে, বিগত বছরই আসতেছে। হ্যাঁ, তো এই টপিক এইভাবে হচ্ছে আমরা আমাদের ক্লাসগুলো নিব, শর্ট ক্লাস হবে। তবে হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ সহ আমাদের একটা এক একটা ক্লাস বায়োলজির ক্ষেত্রে আমাদের ডিউরেশনটা হচ্ছে এক ঘন্টা থেকে দেড় ঘন্টার ভিতরে হবে, আর রসায়নের ক্ষেত্রে একটু বেশি হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।